ওই মুসা ছোট না বড় চারজন নবী বিখ্যাত একজন হল মূসা পয়সা তারপরে দাউদ আরেকজন হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া নবী অনেক বড় নবী আল্লাহ তাআলা কথা না দুনিয়ার ভিতরে যত নবী পাঠিয়েছেন সবার মেজাজ বড় দিয়েছেন দুই দল এক দল হলো জালালি আরেক দল হলো জাপাল এক হলো নরম

আমাদের দেশে যত রাগী মানুষ হোক তে থরথরিয়া কাফের मुंह কোথা লাগে দম দিতে লোকে তার ঠുടবেরে বাড়ি হেলা লাগে না আছে সেটা ছানা তার শৈল কাছে গাল কাছে বড় হয় ফলো কিন্তু এই রকম সেটা মানুষ কি বাংলাদেশে দেখছেন যা ব্যাটার সেটা লগে গায়ের পছন্দই আলপিনের মতো দাঁড়াই যায় এমন দেখছেন কথা কয় দেখলে কইবেন নইলে না কইবেন অসুবিধা কি দেখছেন এরও এরকম কোন মানুষ নাই কিন্তু মূসা নবী ছিল এইরকম উনি যখন রাগ করতেন তার গায়ের প্রসঙ্গ গুলা যেত উনি সব সময় দুইটা পাঞ্জাবি গাও দিয়ে আসতেন তা আপনার তারা দিয়ে রাগ হইলে এই গরম লাগবে পাঞ্জাবি গাওদায় না খুলে খুললে আনে একবারে এই খান বংশের তারাও দেখবেন যে গরমের ভিতরে রাস্তার জায়গায় ঠান্ডা লাগানোর লেগে তাইলে গরম লাগলো পাঞ্জাবি খুলো না কথা আবার দুই পাঞ্জাবি গাও দেয় কারণটা কি কারণ হইলো যে উনি যখন একটা পাঞ্জাবি গাও দেয় রাগে ঠেলায় পশম যখন দাঁড়াই যায় পাঞ্জাবির বাড়ি বাড়ি যায় পাঞ্জাবির বাইরে দিয়ে আরেকটা গায়ে দেয় গুরনের লেগে সব আহ্লাহ বলবেন না বুঝতে পারবি এমন রাগ আপনার কাছে আজ্রাই আজরাইল কই গেছিলো যাইতে সময় মনে করছে নবীর হবার তোমাকে একটা দেখা দিয়া যায় এই কথা মনে করিয়া যখন গিয়া ঢুকছে মূষালে হিসালে দাঁড়াই দিচ্ছে গিয়া কয় কেমন আছে না কি কোয়ালাম দোষি কেমন আছে কয় যাইতে না যাইও তখন মুসার কাছে যখন ঠাস করে দিচ্ছে না ফুলে গেছে জমিনের তোহাই উঠে দিয়েছে দৌ আল্লাহর সামনে গে চো আগ দিয়ে এটা লইয়া খেয়ে দিয়েছে আল্লাহ কীটা আগে রাখতে রে যে আসলে এটা নাই

মুসার মতো নবীর সামনে গিয়ে সালাম দিতে মনে তাহলে আবার এসে বিশাল দিতে কার সামনে গিয়ে কিতাব করে বইছে সালাম না তো তুই গেছো কি হলো সব আড়ালো করে না রে এই মুসা নবী গরম নবী এই মুসা আলাই হিস সালাম তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন রোয়ানা দিছে তোর পাহাড়ের দিকে লাইতেননি একটা জঙ্গলের ভিতর দিয়া খুব মনোযোগের সাথে শুনুন জঙ্গলের ভেতর দিয়া তিনি তুর পাহাড়ে রওনা করছে পাহাড়ে উঠে গিয়া তিনি একটা পাথরের আড়ালে দাঁড়িয়ে কথা বলতে। সুবহানাল্লাহ বলুন না। সুবহানাল্লাহ। যখন জঙ্গলের মাঝে দিয়ে রওনা দিতেছে দূরের থেকে তাকাইয়া দেখে ওই রাস্তার উপর একটা horrible দাঁড়াচ্ছে। কি? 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 horrible একটা হরিণ রাস্তার উপরে দাঁড়াই রইছে মুসা আলহ সালাম মনে করছে হরিণটা বোধহয় আমারে দেখছে না এই জন্য বোধহয় দাঁড়াই রইছে তো মুসা আলহ সালাম কাছে ইয়া বলা যারা দিছে হরিণে আরো শক্ত ইয়া দাঁড়িয়েছে মুসাই মনে করছে কি তারে হরিণ তো মানুষ দেখলে দাঁড়ানোর কথা না এটা দৌড়ে দিব মুসা আলহ সালাম কাছে গেছে বুঝে দাঁড়া দিছে বলা হরিণ আর যায় না সামনে গেছে পরে হরিণের জমান খুলে গেছে ডাক দিয়া মুসারে সালাম দিয়ে ফেলছে সবাই আল্লাহ করবেন না

এই প্রাণীদের ভিতরে মায়ের বুক পর্যন্ত দুধ পর্যন্ত শুকাই গেছে প্রাণীগুলো মারা যাবে দুধের অভাবে অবসা তুমি একটা কাজ করো তুমি তো আল্লাহর সাথে কথা বলতে পারো তুমি একটু কাজ করো যখন তুমি আজকে তুর পাহাড়ে কথা বলতে যাওয়া তুমি দয়া করে আল্লাহকে একটু বলে দিও তো আল্লাহকে আমাদেরকে বৃষ্টি দেবে নাকি দেবে না এই কথাটা একটু জিজ্ঞাসা সুবাহ আল্লাহ বলবেন না আমি গিয়েছি গ্যাস কর তখন এখন মুসা তুল পাহাড়ে পাথরের আড়ালে ধরাইছে এমন সময় আল্লাহ তাদের ইশারা দিছে এই মুসা কথা শুরু করো সালাম আল্লাহ আপনি কি শুরু করছেন করছেন কোন ব্যাপার না ওই যে জঙ্গলের প্রাণীর সহ আমার কাছে বিচার দিচ্ছে আপনি বৃষ্টি দেন না হারা পানি সব প্রাণী মারা যাইতে আছে আপনি যে বৃষ্টি দেন না কি আর কল দিয়ে পানি খেতে পারে না বালতি দিয়ে তুলল পানি খেতে পারে আপনি বৃষ্টি না দিলে তো সব পানি মারা যাবে এখন কি করা আল্লাহ কয় ঠিক আছে তুমি তাদেরকে বলে দিও বৃষ্টি দিয়ে দেব কেনা বৃষ্টি দিয়ে দিবেন করলে তো না দিবেন দিবেন করে কই দিন হাত বেরও দেয় না আপনি এরকম করেন আপনি পুরো নমুনা দুলালায় তারপরে কইতে বাতাস হইয়া সেটা উড়াই লইয়া যাই আমরার আমরা তারা রাস্তাঘাটে দুলা বানিয়ে শেষ একটা বৃষ্টি নেই আপনি কবে দিবেন বলতে হবে শুধু দিবেন বললেই হবে না সব আল্লাহ বলবেন না যখন এই কথা বলছে আল্লা আল্লাহ ডাক মুসা রে বৃষ্টি হবে তবে একশো বছরের আগে কয়শো বছর মুসা কি খুশি না বেজা

হরিণ কি কিন কি কলাম মূষার মূষারাম তুই কি বুঝছি আলহামদুলিল্লাহ কৈশোদ কইয়ার ফলে যাইবি বেড়া একশো বছর ভিতরে ফরে বৃষ্টি তুই থাকবি কয় না কত নারাত থাকবো ফলামেজা না তো তুই আলহামদুলিল্লাহ কৈশ কি তুই হরেণ আমাদের প্রতি মায়া বেশি কি তোমার না আল্লাহ কথা কয় না কা আমসা আমাদের প্রতি মায়া হইল বেশি আল্লাহ তুমি এত মায়া দেখাইতে যাও না তুমি হইলা موسی আর আমার আল্লাহ আমার রব কারীম তার সিরের ভেতরে এসেছে আল্লাহর মায়া তাকে একশো বাস করেছেন নিরানব্বই ভাং মায়া সপ্তাহ আমার আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছে নিরানব্বই ভাং মায়া আল্লাহর কাছে আর হাকবাব মা আল্লাহ আঠারো হাজার মা কুলুক কে দিয়েছেন র মুসা একবাব মায়া মাইয়া তুমি অন্য মায়া আমারে দেখাও আর কর্তুক পরছে সামান্য একটু ছুয়াইছে এটা পাইয়ে তুমি মায়া দেখাও নিরানব্বই ভাব মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন সুতরাং আল্লাহ মায়া করে বলেছেন একশো বছরের আগে বৃষ্টি হবে না শুনতে যেমন হিসাব মিলুক আর না মিলুক আমি বিশ্বাস করি আল্লাহর এই জবাবের ভেতরে কোন না কোন একটা লাভ আছে এই জন্য আমি পড়ছি আলহামদুলিল্লাহ মৌসা মনে মনে কয় হরিন বুঝলো আমি তো বুঝলাম না আমি তো আলহামদুলিল্লাহ বলতে পারলাম না হরিণ তো ঠিক আলহামদুলিল্লাহ বললো মুসা ঘরে ঢুকে গেলেন মুসা ঘরে যাবেন উঠানে যাওয়ার পরে দেখেন উত্তর পশ্চিম করোনার অন্ধকার হয়ে গেছে মৃদু বাতাস শুরু হয়ে গেল টিপ টিপ বৃষ্টির ফোটা শুরু হয়ে গেল উঠান থেকে কোনো মতে দৌড়ে ঘরে ঢিকলেন বৃষ্টির রিমঝিম বলি সন্ধ্যারা একেবারে শুষ্ক জমিন তপ্ত জমিন সুপ্ত হয়ে গেল ধোলাময় পৃথিবী কত স্নিগ্ধ হয়ে গেল গাছেরা মনে মনে হয় আনন্দে নাচতে শুরু করেছে মোসা ডাক কয় আল্লাহ ও আল্লাহ আমার এই কি লাভ হইল তুমি কইলে একশো বছরের আগে বৃষ্টি হবে না ঘর ডুবতাম ভালাম না শুরু করে এটা কইলে তুই তো দিলা কি আল্লাহ কইলে বুঝলাম না

কর্ততে দেবী রে আমি আল্লাহ দয়ামত দিতে দেরি করি না হরিন যখন বলসে আলহামদুলিল্লাহ আমি মিকাইলকে ডাক দিয়া বললাম মিকাই যাদের এখন পানির দরকার তারা শুনলো বৃষ্টি হবে 100 বছর পরে শোনার পর আমি আল্লাহর ফয়সালা মানতে গিয়া কয় আলহামদুলিল্লাহ যেই হরিন 100 বছর পরে বৃষ্টি হবে শুনে আলহামদুলিল্লাহ কয় যা ও উপর দিযা এলাকার একশো বছর পরের বৃষ্টি ডারে আগাইয়া এই মুহূর্তে বৃষ্টি দিয়া দে আল্লাহ পারে নাকি পারে না আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই শব্দ আমি দিলাম ধরে আমি মানুষ বানাইলাম দিয়ে করে দিলাম মাথার উপর আকাশ দিলাম খুঁটি ছাড়া জমিন দিলাম সমতল করে তোর জন্য কি না দিলাম আমি পৃথিবী যেন হঠাৎ করে নড়েঝরে না ওঠে ক্যাপে কেঁপে যেন ধ্বংস হয়ে না যায় জায়গায় জায়গায় আমি প্যারেক মেরে দিলাম তুমি যদি বলো প্যারেক কই আমি বলবো মাটির নিচে তুমি যদি বলো প্যারেকের মাথা কই

পাশে দিয়ে কুলু কুলু দেখে বয়ে যাবো নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভেতরে ফুল ফুলের পরে ফুল ও বন্ধু নারী কেন গাছের মাথায় ডাব ডাবের ভেতরে সরব আখের ভেতরে রস সিজনালি ফল সব আমি তো দিলাম কৌশ বাহার দিলাম মধুর মিলনের ব্যবস্থা করে দিলাম বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোটা সাদা পাক পানি সবাইকে নির্গত হয় মায়ের ইন্টেন্সিভ কেয়ার মায়ের সুরক্ষিত দুর্গ রাহেবের ভিতর এক করে দিলাম মেডিকেল সাইন্স বলে অবন্ধু চিকিৎসা বিজ্ঞান বলে দুই ফোটা না পাক ভিতরে থাকে শুক্রানু আর ডিম্বানু পুরুষের নাপাক পাক পানির ভিতরে শুক্রানু মহিলার না পাক পানির ভিতরে ডিম্বানু অবন্ধু

করে দিলাম জীবনের পয়দা করে দিলাম ফোটা রক্ত বানিয়ে দিলাম রক্তের ফোটা গোস্তের টুকরা বানিয়ে দিলাম প্রলম্বিত করে দিলাম হাত পানা চোখ মুখ দিলাম গোষ্ঠ চামড়া দিয়ে প্যাকেট করে দিলাম হাড্ডির একটা স্ট্রাকচার বানিয়ে দিলাম ওই কঙ্কালকে আমি গোষ্ঠ দিয়ে ঢেকে চামড়া দিয়ে প্যাকেট করে ওই আঙ্গুল যেন তুমি নাড়াতে না পারো চোখের পলক যেন তুমি ফেলতে পারো এই জন্য তোমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রগ রেশা ফিট করে দিলাম